ये भगवान क्या जुल्म है।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়।
ये भगवान क्या जुल्म है।
স্ট্যাম্প ভেঙে পড়বে তোমার যৌবনের উইকেট।
এই বিয়ে করবি?
কান চুলকে পরিষ্কার করে নিলাম না, কানে কি আমি কম শুনি? কে বলতে আমি এনে বসলাম, আমার বাড়িতে কি করবো এখন?
ও হ্যাঁ, তুই তো ক্লিয়ার শুনিস এখন। ওই আমার বিয়ের কথা চলতেছে, তা তুই কি বিয়ে করবি? বিয়ে করবি?
তা তোর সাথে আমার বন্ধুকে আজকে আবার বন্ধু কাটার কি দরকার, আমরা তো একসাথে আছি।
প্রেম করবি? প্রেম? আমার একটা খালাতো বোন আছে ঢোকের।
তাহলে নম্বর দিছে না?
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
পাগল এ কথা শুনিস ঠিকই, এতক্ষণ যে কার্যকারী কথা করছিলাম পাগল তা কানের মধ্যে নেইনি। আহ ফ্রি পালি সবাই খাতে চাই।
মানে পাগল হয়ে গেছে তোর খালাতো বোন, আমার জন্য পাগল হয়ে গেছে, আমার ছাড়া বাঁচবে না। তাই তার কোনটা দেখলো? আরে কি কি খাওয়ার কথা, ক্ষীর। ক্ষীর খাওয়া খাওয়া গেলে হোক, সমস্যা নেই তো।
ওরে না, আমার খালাতো বোনের, আমার খালাতো বোনের বিয়ে করবি? বিয়ে?
এ শালা পাগল না কি, এর আমি কি করে বুঝাবো? ওরে তোর খালাতো বোনের জন্য আমি বিষ খাতে যাবো কেতে? আমার বিষ খেয়ে লাভটা কি?
এই কেন্দ্রে কান খেতে কোনোদিন কানে পরিষ্কার শোনা যায়? আজকে তো তুই এটিতে কান খেতে ধর।
তা আমাদের বাড়ি কি খড়ির অভাব? এক বইটা নিয়ে আমি কি করবো? তুকার বাড়ি দিয়ে আসবো।
না, ও তোর বাড়িও যাবে না, আমার বাড়িও যাবে না। আমি পেছন মুখে ঘুরতেছি, পিছনটা চালিয়ে দে ডাইরেক্ট।
পিছনের এই আগুন তাপাবে। এ তোর কি মাথা মাথা এ আরে খারাপ হয়ে গেছে? কি দিয়ে কি করছিস সকালতে? তা পিছনে এখন আগুন তাপানোর কি দরকার? গরমের ঠাপটা দেখিস,
এই শালা, আমি বিয়ে করতে চাচ্ছি, আমার প্রায় বিয়ে হয়ে যাবে না হয়ে যাবেন মুহূর্তে রয়েছে। করছি, তুই কি বিয়ে করবি?
মুখ বাড়িয়ে ভেঙে ফেল দিবানে শালা পাগল ঠাপিয়ে। কত ধরে করছিস কে? আমি কি কালা? তুই বিয়ে করবি তা আমি কি করবো? তোর বিয়ে তুই করবি না।
শালার পাগল এবার শুনে দেখছি দেখে কে ফেলি। টাকা হলা দিতে হবে না কয়টা?
টাকা নেই নাকি? তোর মনে হচ্ছে আমার টাকা নেই, আমি এই জন্য বিয়ে না করে পিছিয়ে যাচ্ছি? এই তোর টাকা আমি কি করব? সেদিনকে আমি বাগুন বেচলাম না, ওই পরের টাকা আমার হলাত নেওয়ার কোনো ইচ্ছা নেই, তোর টাকা আমার লাগবে না।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
বেশি দেখ।
শালার পাগল গরমের মধ্যে আগুন তাপাবে, আবার আমার টাকা হলাদ দেবে, আবার খালাতো বোন বলে আমার জন্য বিষ খাইয়েছে।
এই জামরুল গাছ তো আমি হালাল টাকা দিয়ে কিনে লাগাইলাম, তাই এ আমার সাথে বেহালাল কাজ করতে করতেছে। কোনোটা পাইকে পড়ে যাচ্ছে, আবার এ কোনো ফুল, কোনোটা হচ্ছে ছোট, এরকম করবে কেমন? এ ভালো হবে কোন কায়দায়? এরা সব যদি এক বেড়ে পাকে তাহলে আমি লেওয়ার দিয়ে বিক্রি করে এক গাড়ি ইট নিয়ে আসে আমি বাড়ি করতে পারি। এটা তো জন্মেই বিপদ হয়ে গেছে।
চাচা, হাতে কি কোনো কাজ আছে নাকি?
না, হাতে কাজ নেই, থাকার মধ্যে সাইডে জামরুল আছে।
চাচা, তুমি কি বসে আছো নাকি কাজ করতে আছো?
না মনি, হামো দিয়েছিলাম, আর ওই কাজ করার ভিতরে ওই শুধু জামরুলই খুঁটতেছি।
আহা চাচা, তুমি যে রাজমিস্ত্রির কাজ করতেলে সে কাজ কি এখনো করতেছ নাকি বাড়ি বসে আছো?
তুমি আগের তে বুঝিয়ে কবা না, দশতলা বিল্ডিং এর কাজ, আমেরিকাকে ডিজাইনই, এই আমি কুরবানি কইরে থুয়ে কাল রাত্রি বাড়ি আসলাম। এইটুক সময়ের মধ্যে দশ জন আইছে, দশ দশটা লোক কাজ করবে বলে আইছে। কি যাতা কাজ, বোঝো কিছু?
তালি মনে হয় আমার আর ওই গোয়ালটা করা হইল না।
কেন বাপু?
দশ জন এসে যদি তোমার কাছে ঘুরিয়ে যায়, ওই দশ জনের কাজ শেষ করতে করতে তো তোমার বছর দুই লেগে যাবে না। তুমি আমার কাজ কবে করবা নে?
আরে না বাপু, তুমি বিষয়টা বুঝতে পারোনি। দশজন ঠিকই আইলো, কিন্তু ওই যে জয়েন্ট ফ্যামিলির ওরা একটা বাথরুম করবে তো ওই সবার মতামত লাগবে, তাই একবারেই দশজন আইলো। আর তোমার ওই গোয়াল করবা তো, গোয়াল আমি হেভি একটা ডিজাইন দিয়ে করে দিবানে। এই এলাকায় ওরকম কোনো মেস্তরি নেই, আর আমারই এলাকার তুমি ছেলে। কাল সকাল দশটায় আমার দল পল নিয়ে তোমার বাজরি আমি চলে যাবান।
না, ওই ডিজাইন ওই বাইরের মিস্ত্রি দিয়ে করিয়ে নিলাম, ওই তোমরা যাইয়ে খালি ওই উপর দিয়ে একটু গাঁথনি দিয়ে ভোজ দিয়ে দিবা। তা আইসে না সকালে।